ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রুতিরূপা গোপীগণের উৎপত্তি ও লীলা মাহাত্ম্য। অতসী কুসুম সদৃশ কৃষ্ণকান্তি কালিন্দী কুলের কদম্ব তরুর মধ্যবর্তী নবীন গোপবধূগণের সহিত বিলাসশালী বনমালী মঙ্গল বিস্তার করুন, যিনি কোটিতে পীততট বাঁধিয়াছেন, ময়ূরপুচ্ছযুক্ত মুকুট ধারণ করিয়া কন্ধরা নত করিয়াছেন, যাহার কর্ণে কুণ্ডল দুলিতেছে, সেই বেণুবেত্রকর নটবেশধর পটু হরিকে ভজনা করি। বহুলাশ্ব বলিলেন, হে মুনে, ভগবানের বরে যে সকল ভূতপূর্ব শ্রুতিরূপাদি গোপী হইয়াছেন, শ্রীকৃষ্ণচন্দ্র কর্তৃক তাহারা কিরূপে পূর্ণ মনোরথ হলেন? হে মহাপ্রাজ্ঞ, আপনি সবিশেষ সর্বজ্ঞ, অতএব গোপাল কৃষ্ণচন্দ্রের এই পবিত্র পরমাদ্ভুত চরিত্র বর্ণনা করুন। নারদ বলিলেন, হে বৈদেহ, শেষ সাই ভগবানের পূর্ব প্রতিশ্রুত বরানুসারে শ্রুতিরূপা গোপীগণ গোকুলের উত্তম গোপকুলে জন্মগ্রহণ করলেন। তারা বৃন্দাবনে কৃষ্ণের কমনীয় কান্তি অবলোকন করে তাহাকে পতিরূপে পাইবার জন্য বৃন্দাবনেশ্বরী বৃন্দাকে ভজনা করেন। বৃন্দা প্রদত্ত বরে ভক্তবৎসল ভগবান হরি আশু প্রসন্ন হয়ে রাসার্থ নিত্য তাহাদের গৃহে গমন করিতে লাগিলেন। হে নৃপ, এক সময় অর্ধরাত্রি অতীত হইলে সেই নিশীথ সময়ে ভগবান কৃষ্ণ রাসার্থে তাহাদের গৃহে আগমন করিলেন। তখন উৎকণ্ঠিত গোপীগণ তাহার অনুত্তম পূজা করিয়া পরম ভক্তিভরে মধুর বাক্যে প্রভুকে জিজ্ঞাসা করলেন। গোপীগণ বললেন, হে পাপহারী হরি, কেন আমাদের গৃহে শীঘ্র আগমন করেন না? গোপী আমরা চন্দ্রের নিমিত্ত চাতকের ন্যায় আপনার জন্য উৎকণ্ঠিত হয়ে থাকি। ভগবান বললেন, হে প্রিয়াগণ, আকাশে সূর্য এবং ভূতলে কমল দেখিয়া মনে হয় যে যাহার চিত্তে বাস করে সে কখনো তাহার দূরে নহে। ভাণ্ডীর বনে আমার গুরু সাক্ষাৎ ভগবান দুর্বাসা ঋষি অদ্য আসিয়াছেন। হে প্রিয়াগণ, আমি তাহার সেবার জন্য তথায় গিয়া গমন করিয়াছিলাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, সেই গুরু শ্রী গুরুকে প্রণাম ও নমস্কার। যিনি জ্ঞানরূপ অঞ্জন শলাকায় অজ্ঞান তিমিরান্ধ নয়নের উন্মীলন করেন, সেই শ্রীগুরুকে নমস্কার। তোমরা আমাকে তোমাদের নিজ গুরু বলিয়া জান জানবে। গুরুকে কখনো অবজ্ঞা করা কর্তব্য নয়। সর্বদেবময় গুরুকে মানুষ বুদ্ধিতে সেবা করিতে নাই। হে প্রিয়াগণ, অতএব আমি গুরু পাদপদ্মের পূজা ও প্রণাম করিয়া বিলম্বে তোমাদের গৃহে আগমন করিয়াছি। নারদ বললেন, শ্রীকৃষ্ণের এইরূপ পরম বাক্য শ্রবণ করিয়া গোপী সকল বিস্মিত হইলেন এবং নতবদনে করজোড়ে তাকে বলতে লাগলেন। গোপীগণ বললেন, অহো পুরি পরিপূর্ণতম তোমারও আমার গুরু দুর্বাসা। হে প্রভু, তাহাকে দর্শন করবার জন্য আজ আমাদের মন সমুৎসুক হইয়াছে। হে দেব, অদ্য অর্ধরাত্রি অতীত হয়েছে। হে পরমেশ্বর, এই নিশীথ সময়ে তাহার দর্শন আমরা কেমন করিয়া দেখিব? মধ্যে দীর্ঘা যমুনা নদী প্রতিবন্ধিকা। হে দেব, তরণী ব্যতীত কেমন করে আমরা যমুনা পার হইয়ে হয়ে যাব? ভগবান বললেন, হে প্রিয়াগণ, তোমরা অবশ্যই গমন করো। যখন যমুনা তীরে উপনীত হইবে, তখন পথ প্রদানের জন্যে যমুনাকে ইহা বলিও, হে সরিদ্বরে কালিন্দী, যদি বালক ব্যবহারী কৃষ্ণ যদি সর্বদোষ শূন্য হন, তবে আমাদিগকে পথ প্রদান করো। হে ব্রজাঙ্গনাগণ, এইরূপ বলিলে কালিন্দী অর্থাৎ যমুনা নদী স্বতই তোমাদিগকে পথ প্রদান করবেন, আর তোমরাও অনায়াসে সেই পথে গমন করবে। নারদ বললেন, ব্রজাঙ্গনাগণ, শ্রীকৃষ্ণের সেই বাক্য শ্রবণে বৃহৎ বৃহৎ পাত্রে পৃথক পৃথক ছাপ্পান্ন প্রকার উত্তম ভোগ্য বস্তু গ্রহণ করে যমুনা তীরে আগমনপূর্বক নতবদনে শ্রীকৃষ্ণ কথিত সেই পূর্বোক্ত বাক্য শ্রবণ করিলেন এবং বলিলেন, হে মৈথিলেশ্বর, যমুনা তৎক্ষণাৎ গোপীগণকে পথ প্রদান করিলেন। গোপীগণও অতি বিস্মিত হইয়া সেই পথে ভাণ্ডীর বনে উপনীত হয়ে হইলেন। অতঃপর তাহারা দুর্বাসা ঋষিকে প্রণাম ও প্রদক্ষিণ করিলেন। তাহার সম্মুখে সেই ভোগ রাখিয়া দিয়া তাহাদিগকে দর্শন করিলেন এবং সকলেই এককালে বলিতে লাগিলেন, হে মুনে, আপনি আমার অন্নে অগ্রে গ্রহণ করুন। ঋষি শার্দূল দুর্বাসা এইরূপ বিবদমানা গোপীগণের ভক্তি লক্ষণ লক্ষ্য করিয়া বক্ষমান বিমল বাক্য বলিলেন। মুনি বললেন, হে গোপীগণ, আমি পরমহংস, কৃতকৃত্য ও নিষ্ক্রিয়। অতএব তোমরা স্ব স্ব করে তোমাদের আনীত ভক্ষ্য দ্রব্য আমার আমার বদনে প্রদান করো। নারদ বললেন, এইরূপ বলিয়া দুর্বাসা তার বদন বেদান করিলে অতিহৃষ্টা গোপীগণ তাহার মুখে সেই ছাপ্পান্ন প্রকার স্ব স্ব আনীত উত্তম ভক্ষ্য দ্রব্য ক্ষেপণ করিতে লাগিলেন। ক্ষুধাতুর ভগবান মুনীশ্বর দুর্বাসা ও অন্ন প্রদানকারিণী গোপীগণের সমক্ষে সেই কোটি কোটি ভার ভোগ্য বস্তু সমস্ত ভক্ষণ করিলেন। হে নৃপসত্তম, এইরূপ পাত্র সকল শূন্য হইয়া গেল। গোপীগণ তদ্দর্শনে পরস্পর বিস্মিত হইলেন। অনন্তর গোপীগণ ভক্তবৎসল শান্ত মুনিকে প্রণাম করিলেন এবং সকলেই পূর্ণ মনোরথ হইয়া প্রণামপূর্বক বিস্ময় সহকারে বলিতে লাগিলেন। গোপীগণ বললেন, হে মুনে, আপনার সমীপে আগমনের পূর্বে আপনার শুভ দর্শন ইচ্ছায় কৃষ্ণকথিত বাক্যে আমরা যমুনা পার হয়ে এসেছিলাম। এখন এখান হইতে কি করে যাব সে সম্বন্ধে মহা সন্দেহ হইতেছে। আপনাকে নমস্কার করি, আমাদের পথ যাতে সুগম হয় তাহার ব্যবস্থা করুন। মুনি বলিলেন, তোমরা যখন সুখে গমন করিবে তখন যমুনা তীরে গিয়া এই কথা কহিও যে, যদি দুর্বাসা কেবল দুর্বা রস পান করে পৃথিবীতে প্রাণ ধারণ করে এবং ভূতলে তিনি ব্রতী ও অন্ন জল ত্যাগী হইয়া থাকেন, তবে হে সরিদ্বারে কালিন্দী, আমাদিগকে পথ প্রদান করো। এইরূপ বলিলে কালিন্দী তোমাদিগকে সতই পথ প্রদান করবে। নারদ বললেন, হে নৃপ, মঙ্গলালয়া গোপীগণ তথাবিধ বাক্য শ্রবণে মুনিসত্তমকে প্রণামপূর্বক যমুনা তীরে উপনীত হইলেন এবং মুনিকথিত বাক্য বলিয়া নদী পার হইয়া বিস্ময় সহকারে কৃষ্ণ পার্শ্বে আগমন করিলেন।
অনন্তর রাসে পূর্ণ মনোরথ হয়ে গোপবধূদিগের মনে সংশয় উপস্থিত হইল। তাহারা হরিকে নির্জনে পাইয়া জিজ্ঞাসা করলেন। গোপীগণ বললেন, হে কৃষ্ণ, আমরা ইতিপূর্বে দুর্বাসার দর্শন করিয়াছি, কিন্তু তোমাদের উভয়ের কথা আমাদের এই সন্দেহ হইতেছে। যেমন গুরু তেমনি শিষ্য, দুজনেই মিথ্যাবাদী, সংশয় নাই। হে প্রভু, তুমি বাল্যকাল হইতে গোপীগণের রসিক উপপতি, আর তথাপি কিরূপে তুমি বালক ব্রহ্মচারী আর ব্যবহারী? দুর্বাসাই বা কেমন দুর্বারস পাই? হে ব্রজেশ্বর, এই সমস্ত প্রত্যক্ষ করিয়া আমাদের সন্দেহ উপস্থিত হয়েছে। ভগবান বললেন, আমি সর্বদা নির্মল, নিরহংকার, সমদর্শী, সর্বজ্ঞ, সর্বশ্রেষ্ঠ, বৈষম্যরহিত এবং নির্গুণ, সন্দেহ নাই। তথাপি ভক্তগণ আমায় যে রূপে ভজনা করে, আমিও তদ্রূপে তাহাদিগকে ভজনা করি এবং জ্ঞানী সাধুর মতো সর্বদা বৈষম্যরহিত হয়ে থাকি। অজ্ঞ কর্মাসক্তগণের বুদ্ধিভেদ জন্মা জন্মাবে না, অর্থাৎ তাহাদিগকে কর্ম হইতে অন্যদিকে চালিত করিবে না, বরং ব্রহ্মবিদ ব্যক্তি অবহিত হয়ে স্বয়ং কর্ম সকল করিয়া তাহাদিগকেও কর্মে নিযুক্ত করিবেন। যাহার কর্ম সকল ফল কামনা শূন্য, তাহার কর্মানুষ্ঠানজাত জ্ঞানরূপ অগ্নিতে সমুদয় কর্ম ভস্মীভূত হইয়াছে। বিজ্ঞগণ তাহাকে পণ্ডিত বলেন। সমস্ত বিষয়ের প্রতিগ্রহ পরিত্যাগী সংযত চিত্ত নিষ্কাম ব্যক্তি কেবল দেহযাত্রা নির্বাহোপযোগী ভোগ্য গ্রহণ করে পাপ লিপ্ত হন না। ইহলোকে জ্ঞানের তুল্য পবিত্র কিছু নাই। কর্ম ও সমাধি যোগ অনুষ্ঠানে যোগ্যতাপ্রাপ্ত ব্যক্তি সেই জ্ঞান যথাকালে স্বতই স্বীয় অন্তঃকরণে লাভ করে থাকেন। পদ্মপত্রের জল যেমন পত্রে লিপ্ত হয় না, ব্রহ্মে সমর্পণ ও ফলাসক্তি পরিত্যাগপূর্বক কর্মানুষ্ঠাতাও তদ্রূপ কর্মে লিপ্ত হন না। অতএব তোমাদের হিতে রত দুর্বাসা মুনিও বহু ভুক হইয়াছেন। তাহার ভোজনাভিলাষ ছিল না, তিনি পরিমিত দুর্বা রস পাই। নারদ কহিলেন, হে মৈথিলেশ্বর, ইহা শুনিয়া গোপীগণের সন্দেহ দূর হইল। সেই শ্রুতিরূপা গোপীগণ জ্ঞানময়ী হইয়া গেলেন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।